আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। বিশেষ করে দেশ বা দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকেই বলে রাখছি, প্রথমেই কিন্তু ভিডিও দেখার আগে আমার ভিডিওতে একটা লাইক করে নেবেন। আর যদি ভিডিওটা আপনাদের থেকে খারাপ লেগে থাকে, ভালো লেগে থাকে সেটা কমেন্টে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আর আমি কিন্তু একটা একটা জিনিস বলতে আপনাদেরকে ভুলে গেছি, সেটা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি ভিডিও ছেড়ে মোবাইল হাতে নিয়ে বসে থাকি, যে যে প্রথম কমেন্টটা করে আমি তার অপেক্ষায় থাকি। যে প্রথম কমেন্টটা করে আমার ভিডিওতে তার কমেন্টটা কিন্তু আমি পিন করে দিই, কারণ তাহলে পিন করার ফলে ওই ভিডিওটা যারা যারা ওই ইউটিউব চ্যানেলের কমেন্টটা দেখবে তারা সবাই ওখানে ওই পিন করা কমেন্টটার ইউটিউবে গিয়ে সবাই সাপোর্ট করে আসবে। এই জন্যই কিন্তু যে প্রথম বিজয়ী সে ভাগ্যবানকে কিন্তু আমি কমেন্টটা পিন করে দিই। আমার মতো কারা কারা আছেন আমি জানি না, আমি ভিডিও ছেড়ে অপেক্ষায় থাকি যে প্রথম হবে তাকে আমি পিন করে দিই কমেন্টটা। তো একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাতে কিন্তু ওয়াচ টাইম হবে আমার। আর যদি না দেখেন তাহলে কিন্তু কোনোদিন আমার ওয়াচ টাইম হবে না। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি কিন্তু ওয়াচ টাইমটা ঠিকই বরাবর হচ্ছে। তো আমার এক আপু আমাকে কালকে কমেন্ট করেছিল, আমি কমেন্টের কয়েকটা রিপ্লাই দিতে পেরেছি, আর দিতে পারিনি। অবশ্য আমার দুই দিনের কমেন্টগুলো জমা, আজকে সবার কমেন্টের রিপ্লাই দিব। তো সে আপুটার নাম বলছি কলি আপু, কলি ইউটিউব চ্যানেল থেকে। কলি আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু আপনার ওয়াচ টাইম কতটুকু হয়েছে। তো ওয়াচ টাইম বলতে গেলে আমি ওইভাবে আর কি দেখি না, তবে তিন ভাগের এক ভাগ হয়েছে ইনশাল্লাহ। আগামী আরও ছয় মাস আমার হাতে আছে, কারণ ওয়াচ টাইমটা ফিল আপ করার জন্য কিন্তু এক বছরের প্রয়োজন। আমার ছয় মাস হয়ে গিয়েছে, ছয় মাসে এক ভাগ হয়েছে ইনশাল্লাহ। আমার মনে বিশ্বাস রয়েছে আমি এক বছরের ভিতর, মানে আর ছয় মাসের ভিতর আমি ওয়াচ টাইমটা ফিল আপ করতে পারবো, কারণ আমি অনেকটা চেষ্টা করছি। আর এখন কিন্তু আমি আপনাদেরকে আরেকটা বুদ্ধি আমি দিচ্ছি, আপনার প্রথম অবস্থায় সবাইকেই কমেন্ট করবেন, সবাইকে সাপোর্ট করবেন। সাপোর্ট করার পর দেখবেন হঠাৎ করে একটা ভিডিও আপনি ছাড়বেন, আপনার ভিডিওটা এমনি উঠে যাবে। তো এইভাবে আমি কিন্তু এখন অতটা সাপোর্ট দিতে পারি না সময়ের অভাবে, কিন্তু তাও আমার ভিডিও কিন্তু উঠে যায়। দেখতে পাচ্ছেন আমার একশোর নিচে কোনো ভিডিও নাই, দেড়শো হয়ে যায়, দেড়শোর উপর উঠে যায় ভিডিও, ওগুলো কিন্তু সাপোর্ট ছাড়াই হচ্ছে। আর যেটা বলতে চেয়েছিলাম, ভুলে গেছি, যেটা বলতে চেয়েছিলাম সেটা ভুলে গেছি। আর এতদিন হয়তো আমার ভিডিও করেছিলাম, আমার ভিডিওগুলো একটু লেটেই আমি আপলোড দিয়েছি, কারণ আমি খুব একটা সময় কম পেতাম, দেরিতে অফিস ছুটি হতো, তো এই জন্য কিন্তু আমি ভিডিও আপলোড দিতে একটু লেট হয়ে গিয়েছিল। তা আজকে কিন্তু আজকেও ভিডিও ছাড়তে একটু লেট হয়ে গেছে, সেটাও বলছি কেন, কারণ আজকে আমার বাসায় বেড়াতে আসছি, এই জন্য অনেকদিন পর আসছি। ওই ঈদের বন্ধে আসছিলাম বেড়াইতে, তো আবার চলে গিয়েছি, তো আজকে আবার আসলাম। তো আজকে এসে দেখতে পাচ্ছি বোনের ছেলে কতটা দুষ্টুমি করছে। যাক, আগামীকালকে আবারও চলে যাব। তো এই ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। তো প্রথম থেকে কিন্তু যারা যারা শেষ পর্যন্ত আমার সাথে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার নেক্সটের ভিডিও অবশ্যই আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।